বন্ধুরা, আমরা মানুষেরা আমিষের চাহিদা পূরণ করার জন্য মাংস খাই, সেটা হতে পারে গরু, ছাগল কিংবা হাঁস মুরগির। কিন্তু এর বাইরে যদি কেউ অন্য কিছুর মাংস খেতে চায় তখন কেমন হতে পারে? হ্যাঁ বন্ধুরা, আপনি যেটা ভাবছেন সেটাই। এই যে লোক দুইজনকে দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন ধরনের মাংস খাওয়ায় অভ্যস্ত, কিন্তু এত কিছুর পরেও তারা একটা মাংস কখনোই ট্রাই করেনি, আর সেটা হলো মানুষের মাংস। এজন্য তারা দুইজন একে অপরের মাংস খেতে শুরু করে, কিন্তু এটাই তাদের পরবর্তী জীবনে সবথেকে বড় কাল হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আজকের মুভিটা একটু অন্য রকমের, তাই অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার জন্য। মুভির শুরুতেই নির্মলী নামের একজন ডাক্তারকে দেখা যায়, যে কিনা একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার। তাকে দেখে মনে হচ্ছিল সে একজন সাধারণ ডাক্তারের মতোই, যে কিনা তার জবে অনেক ভালো পারদর্শী আর সাধারণ জীবনযাপন করছে। এরপর সুমন বড়ুয়া নামের একজন বাঙালি ছেলেকে দেখা যায়, আর এই সুমন হলো একজন পিএইচডির স্টুডেন্ট। আর এখানে জানা যায় সুমন উত্তর পূর্ব ভারতের মানুষের মাংস খাওয়া নিয়ে গবেষণা করছিল। এছাড়া সুমন বাকি ছাত্রদের মতোই নর্মালভাবে তার লাইফ এনজয় করে। সে তার ফ্রেন্ডদের সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় আর নানা ধরনের মাংস কিনে সেগুলো সবাই মিলে রান্না করে খায়। আর এই গল্পে নির্মলী আর সুমনই হলো এই মুভির মেইন ক্যারেক্টার, যাদের পেশা আর জীবন একেবারেই আলাদা। তবে এমন কিছু একটা রয়েছে যেটার উপর দুজনেরই বেশ ভালো একটা মিল রয়েছে, যেটা আমরা গল্পের সামনের দিকে জানতে পারবো। এদিকে সুমনের একজন বন্ধুকে দেখা যায় যে অনেক মাংস খাওয়ার কারণে তার অনেক শরীর খারাপ করছে, তার ভীষণ পেটে যন্ত্রণা করছে। আর এবার ডাক্তার খুঁজতে গিয়ে সুমন ডাক্তার নির্মলের চেম্বারে চলে আসে। এখানে নির্মলী জানায় আজকে তার ক্লিনিক বন্ধ, তাই সে আজকে কোনো পেশেন্ট দেখবে না। তবে এখানে সুমন নির্মলির কাছে অনেক রিকোয়েস্ট করে আর জানায় তার বন্ধুর শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, তাই ইমার্জেন্সি তাকে একটু দেখতে হবে। এই কথা শুনে নির্মলী জানায় সে একজন শিশু রোগের বিশেষজ্ঞ ডাক্তার, সে বড়দের দেখে না। এটা শুনে সুমন বলে, ম্যাম সেটাও আমি জানি, তবে যেহেতু আপনি একজন ডাক্তার তাই সামান্য এই পেটে ব্যথার কারণটা জানতেই পারেন। এরপর সুমন যেতেই যাবে, তবে নির্মলী সুমনকে থামতে বলে। এরপর সে সুমনের সাথে তার বন্ধু রাজেশকে দেখতে তার বাড়িতে চলে আসে। এদিকে রাজেশকে দেখা যায় সে যন্ত্রণায় চিৎকার করছিল। নির্মলী চেক আপ করে জানায় কোনো কিছু বেশি পরিমাণে খাওয়ার কারণেই ওর এমন অবস্থা হয়েছে। এটা শুনে সুমন জানায় রাজেশ ভেজিটেরিয়ান, তাই ও সবসময় শাকপাতাই খেত, কিন্তু ওর বাবা মা বাড়িতে না থাকায় ওদের সঙ্গে মিলে একটু মাংস খেয়েছিল, আর প্রথমবার খেয়ে ও বেশি মজা পেয়ে গিয়েছিল, তাই একটু বেশি নিয়েছিল, হয়তো সেজন্যই এমনটা হয়েছে। এই কথা শুনে নির্মলী কিছুটা অবাক হয়। নির্মলী বলে, সেটা কে রান্না করেছিল? সুমন জানায় সেই রান্না করেছিল, বাকিরাও খেয়েছিল কিন্তু তাদের তো কিছুই হয়নি, শুধু রাজেশেরই এমন অবস্থা হলো। এইসব শুনে নির্মলী জানায় ওকে ওআরএস বানিয়ে খাওয়ালে ঠিক হয়ে যাবে। এরপর যাওয়ার সময় তারা দুজনে কথা বলতে বলতে যাচ্ছিল, আর কথায় কথায় নির্মলী জানতে পারে সুমন যে ভার্সিটিতে পড়ে সেখানে তার ডিপার্টমেন্ট মিল ক্লাব নামের একটা ক্লাব রয়েছে, আর মূলত যারা মাংস খেতে ভালোবাসে তাদেরকে নিয়েই এটা বানানো হয়েছে। এরপর সুমন নির্মলীকে আরও বলে, কখনো সাধারণ মানুষ মাংস কেনার সময় এটা লক্ষ্যই করে না যে মাংসটা টাটকা নাকি অনেক দিনের আগের, আর সেটা কোথা থেকেই বা এসেছে। আর সেজন্যই তাদের ওই মিট ক্লাবের ইউনিয়ন মাংসপ্রেমীদের মাঝে মাংসের যোগান দিয়ে আসছে।
এরপর সুমন টাকা দিতে গেলে নির্মলি নেয় না আর জানায় এর জন্য টাকার প্রয়োজন নেই, তবে পারলে তোমাদের মিট ক্লাব থেকে আমার জন্য মাংস রান্না করে খাওয়াতে পারো। সুমনও রাজি হয়ে যায়। তবে সুমন নির্মলিকে বলে তাদের ওখানে ব্রয়লার মুরগি চলে না। এ কথায় নির্মলি বলে গোবরে পোকা বাদ দিয়ে আর যা দেবে সেটাই চলবে। এরপর সুমন ভার্সিটিতে গিয়ে তার বন্ধু ইলিয়াসের সঙ্গে দেখা করে। ইলিয়াস রাজেশের অবস্থা কি সেটা জিজ্ঞাসা করতে গেলে সুমন জানায় এখন ঠিকঠাকই আছে, নতুন নতুন মাংস খেতে গিয়ে তো প্রায় মরতেই যাচ্ছিল। এখানে সুমন ইলিয়াসকে নির্মলির কথাও জানায়। সে এটাও জানায় যে নির্মলি একদিন তাদের হাতের মাংস খেতে চেয়েছে। অন্যদিকে নির্মলিকে দেখা যায় সে তার বান্ধবী জুমির সঙ্গে শপিং মলে কেনাকাটা করতে এসেছে। এখানে তাদের দুজনের কথা থেকে বোঝা যায় জুমি একটু বেশি শরীরচর্চা করতে ভালোবাসে, আর সেটা আসলে শরীরচর্চা নয়, অন্য কিছু। তার স্বামী থাকা সত্ত্বেও সে অন্য পুরুষদের সঙ্গে মেলামেশা করে। আর এখানে সে তার ট্রেনার ছেলে যার নাম এডি, তার ব্যাপারে নির্মলির সঙ্গে কথা বলছিল। এখানে জুমি আরও জানায় ছেলেটা দেখতে অনেক সুন্দর আর ফিট আছে, সে অনেক ভালোই শেখায়। এইসব শুনে নির্মলি তেমন কিছুই বলে না, সে শুধু জুমিকে একটু দেখে শুনে চলতে বলে। বেচারি আর কী বা বলবে তার বান্ধবীকে, শুধু ধরা যেন না পড়ে সেটার জন্যই সাবধান করে দেয়। এরপর জুমি একটা প্রসেস মিট কিনতে যায়, যার মানে যে মাংসগুলো প্যাকেটজাত করা থাকে আর কি। আর এখানে দেখা যায় নির্মলি একেবারে তৃপ্তি ভরা চোখ নিয়ে সেই মাংসের দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু তাও নির্মলি সেখান থেকে কোনো মাংসই কেনে না। এরপর জমি নির্মলিকে নিয়ে তার বাড়ির সামনে নামিয়ে দেয়। তবে যাওয়ার আগে সে নির্মলিকে বলে, শোনো, আমরা দুজনে কাল সকালে একটা মুভি দেখতে যাচ্ছি। এটা শুনে নির্মলি জিজ্ঞাসা করে কোথায় আর কখন। তখন জমি বলে কেউ জিজ্ঞাসা করলে এটাই বলবে আর কি। এর মানে জমি তো সেই ট্রেনারের কাছে যাওয়ার প্ল্যান করছে। পরদিন সকালে সুমনকে দেখা যায় তার বন্ধু ইলিয়াসের সঙ্গে চা বাগানে যায় খরগোশের মাংস কেনার জন্য, আর খাওয়ার পর কিছু খরগোশের মাংস তার নির্মলির জন্য নিয়ে আসে। এর পরদিন সুমন সেই মাংস নিয়ে নির্মলির ক্লিনিকে চলে আসে। মাংসটা দেখে নির্মলের চোখে অদ্ভুত এক ধরনের তৃপ্তি লক্ষ্য করা যাচ্ছিল। এরপর নির্মলি সুমনকে তার চেম্বারে নিয়ে যায় আর সেখানে বসে দুজনে মাংস খেতে শুরু করে। এখানে সুমন আরও জানায় এই শহরে অনেক অদ্ভুত ধরনের মাংস কিনতে পাওয়া যায়, আর সেও ঠিক এই ধরনের মাংস নিয়ে পড়াশোনা করছে, মানে সে এই মাংসের উপরেই পিএইচডি করছে। এখানে সুমন আরও জানায় সে তার গবেষণার জন্য অনেক জায়গায় যায়, আর সেই সব নতুন নতুন জায়গায় নতুন নতুন মাংস পাওয়া যায়, তাই সে নির্মলিকেও তার সঙ্গে যাওয়ার অফার করে। আর এখানে নির্মলীয় সুমনের এই কথায় একেবারেই রাজি হয়ে যায়। আর সেদিন থেকেই দেখা যায় সুমনের আচরণে কিছুটা পরিবর্তন হতে শুরু করেছে। সে নির্মলির উপরে এতটাই আসক্ত হয়ে পড়ছে যে দিন দিন তার বন্ধুবান্ধবের সঙ্গে কারোর সঙ্গে তেমন একটা কথা বলে না, একেবারে ফোনে ডুবে থাকে। এইসব দেখে ইলিয়াস সুমনকে গিয়ে জিজ্ঞাসা করে ওই ডাক্তার আমাদের দেয়া সেই খরগোশের মাংস কেমন খেলো? উত্তরে সুমন বলে ভালো, আর ডাক্তার নির্মলীয় খুব ভালো মানুষ, তাই তাকে নিয়ে উল্টোপাল্টা ভাবার কিছুই নেই, আর তাছাড়া সে আমাদের মতোই অনেক বেশি মাংস পছন্দ করে। এইসব শুনে ইলিয়াস বলে আমি তো শুনলাম ওই ডাক্তার নাকি বিবাহিতা আর তার একটা বাচ্চা রয়েছে, তাই বেশি দূরে যাওয়া কিন্তু উচিত হবে না। এই কথা বলে সে সুমনকে সাবধান করে সেখান থেকে চলে যায়। এরপর সুমন নির্মলির সাথে একটা রেস্টুরেন্টে আসে আর সেখানে তারা পায়রার মাংস খায়। আর এখানে সুমন নির্মলিকে কচু পাতা দিয়ে মাগুর মাছ খাওয়ার অফার দেয়।
যার পথে সুমন এটাই জানায় এই অঞ্চলে কিছু আলাদা আদিবাসী রয়েছে যারা কিনা গান্ধী পোকাও খায়। এমনি করে দুজনের মেলামেশা দিন দিন বাড়তে শুরু করে আর একই সাথে দুজন মাংস খেতে খেতে এখানে ওখানে যেতে শুরু করে। এরই মধ্যে একদিন নির্মলি জানায় সে যখন তার সামনে মাংস দেখে তখন তার কাছে সেটা নেশার মতো লেগে যায়। সে শুধু মাংসটাই খেতে পছন্দ করে, তাই সব বাদ দিয়ে শুধু মাংসটাই খেতে থাকে। এদিকে সুমন তার আর নির্মলির এই মেলামেশাকে প্লেটনিক প্রেম বলে মনে করছে, আর তা এমনই এক প্রেম যেখানে শারীরিক কোনো মেলামেশা নেই, এখানে শুধু গান আর সুন্দরের মাধ্যমে নিজেদের আবেগ প্রকাশ করা, যেটা কিনা শারীরিক আকর্ষণের থেকেও বেশি, সেটা আত্মার সাথে প্রেমকে বোঝায়। তার মানে তারা দুজনে একে অন্যকে না ছুঁয়েই মন থেকে দুজন দুজনের প্রতি অনেক দুর্বল হতে শুরু করে। আর সুমন তো এটা ভালো করেই জানতো নির্মলির বিয়ে হয়ে গেছে, তার একটা বাচ্চাও আছে, আর তার স্বামী দূরে থাকলেও সে কোনো সম্পর্কে জড়াবে না। এরই মধ্যে একদিন সুমনের কথাবার্তায় নির্মলি বুঝতে পেরে যায় সুমন আস্তে আস্তে তার প্রতি দুর্বল হয়ে পড়ছে, কিন্তু এটা তার উচিত বলে মনে হচ্ছিল না। এর পরদিন দেখা যায় নির্মলির স্বামী দিলীপ এসেছে বাড়িতে। এরপর রাতে যখন তারা দুজনে খেতে বসে নির্মলি লক্ষ্য করে সেখানে শুধু আলু ভাজা আর ডাল রয়েছে। এইসব খাবার তার একেবারেই পছন্দ হয় না। সে তখনই খাবার রেখে উঠে পড়ে। এটা দেখে দিলীপ নির্মলিকে ডাকতে পেছনে যায়, কিন্তু রান্নাঘরে গেলে দেখতে পায় নির্মলি আগের দিনের রান্না করা মাংস ফ্রিজ থেকে বের করে খাচ্ছে। এটা দেখে দিলীপ কিছুটা অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে, এখানে তুমি কি করছো? নির্মলি জানায় তার মাংস খেতে খুব ইচ্ছা করছিল, তাই এসে মাংস বের করে খাচ্ছে। এরপর রাতের বেলা নির্মলি দিলীপকে সুমনের ব্যাপারে জানায় আর বলে ছেলেটা অনেক ভালো, আমাকে মাঝে মাঝে মাংস খাওয়াতে নিয়ে যায়। যদিও দিলীপ এইসবে তেমন কোনো পাত্তা দিচ্ছিল না, তাও সে নির্মলিকে বলে তাহলে ওকে একদিন আমাদের বাড়িতে ডেকে মাংস খাইয়ে দাও। আর সেই মতো নির্মলি সুমনকে মেসেজ করে আর তার বাড়িতে খাওয়ার জন্য নিমন্ত্রণ করে, আর সুমনও খুশি মনে চলে আসে। তবে নির্মলির সাথে তার স্বামীকে দেখে বেশ হতাশ হয়ে যায়। আর এখানে সুমন দিলীপের সাথে বসে এই নানা ধরনের মাংস নিয়ে গবেষণার কথাগুলো আলোচনা করতে শুরু করে। আর এদিকে নির্মলিকে দেখা যায় সে এই মাংসের কথাগুলো শুনে বেশ খুশি হচ্ছিল। তার চোখে মুখে কেমন একটা অদ্ভুত রিয়াকশন দেখা যাচ্ছিল। এর পরের দিন দেখা যায় নির্মলি আর দিলীপ নিজেদের মধ্যে কথা কাটাকাটি করছে। আসলে দিলীপ একটা এনজিওর হয়ে কাজ করত, আর সেজন্যই তাকে বাইরে বাইরে বেশি সময় কাটাতে হয়েছে, যেটা নির্মলির একদমই পছন্দ ছিল না। তাই এটা নিয়ে দুজনে ঝগড়া শুরু করে। এরপর নির্মলি দিলীপের উপর রাগ করে ঘর থেকে বেরিয়ে যায় আর সোজা এসে সুমনের সঙ্গে দেখা করে। এরপর কথায় কথায় সে সুমনকে জিজ্ঞাসা করে, তুমি যে সেদিন অনেক মাংসের কথা বলেছিলে সেগুলো কি সব তুমি খেয়েছ? এখানে সুমন জানায় সে এত কিছু খাওয়ার সুযোগ পায়নি, তবে এর মধ্যে কিছু কিছু সে খেয়েছিল। এরই মধ্যে হঠাৎ করে নির্মলি জিজ্ঞাসা করে, তুমি কি কখনো কুকুরের মাংস খেয়েছ? এটা শুনে সুমন বলে, আসলে আমি কুকুরদের ভালোবাসি, তাই কখনো খেতে মন চায়নি, আর সেজন্য কখনো খাওয়াও হয়নি। এখানে নির্মলিকে সুমন বাদুড়ের মাংস খাওয়ার অফার করে, আর নির্মলিও এক কথায় রাজি হয়ে যায়। তবে খাওয়ার আগে সে জমিকে কল করে আর বলে সে দিলীপকে মিথ্যা বলে এসেছে, তাই দিলীপ যদি তাকে কল করে তাহলে যেন বলে জমির সঙ্গেই আছে এবং নাটক দেখছে। এরপর তারা দুজনে গাড়িতে করে জঙ্গলের মধ্যে একটা হোটেলে চলে আসে আর সেখানে বাদুড়ের মাংস খায়। এদিকে ফেরার পথে নির্মলি কিছুটা টেনশনে পড়ে যায় যে তাদের সম্পর্কটা আসলে কোন দিকে যাচ্ছে। এরপর বাড়িতে ফিরে সুমন তার ফ্রেন্ড ইলিয়াসকে বলে, আমার আজ মনে হলো ডাক্তার নির্মলি আমার প্রতি দুর্বল হয়ে পড়ছে।
তবে উনি সিঙ্গেল থাকলে ব্যাপারটা অন্যরকমের হতো। এদিকে ইলিয়াসকে দেখা যায় সে একজন পশুদের ডাক্তার। সে একটা কুকুরের অপারেশন করছিল আর সুমনের কথাগুলো শুনছিল। সে এইসব শুনে বলে, আসলে নির্মূলিত তোকে শুধু জীবনের আনন্দ পাওয়ার জন্যই ব্যবহার করছে, আর এর থেকে বেশি কিছু ভাবতে যাস না, আর এগোনো একেবারেই ঠিক হবে না। কিন্তু সুমনের কানে এসব কিছু ঢুকছিল না। সে ফোনে নির্মূলের ছবি বের করে এক দৃষ্টিতে দেখতে থাকে। এরপর দেখা যায় সুমন নির্মূলের সেই ছবিটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, আর ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখতে থাকে নির্মূলের সাথে ইন্টিমেট হচ্ছে। আর এখানেই বোঝা যাচ্ছিল প্রথমে সুমন যতই এই প্রেমটাকে প্লেটনিক বা আত্মার প্রেম বলতো, কিন্তু সেটা দিন দিন শারীরিক আকর্ষণ বাড়িয়ে তুলছিল। তবে এবার সুমন যেটা করে সেটা একেবারেই অস্বাভাবিক ছিল। দেখা যায় নির্মূলের স্বামী দিলীপ কোনো একটা কাজের জন্য শহরের বাইরে চলে গেছে, আর এদিকে সুমন তার বন্ধু ইলিয়াসের কাছে আসে। তাকে বলে সে যেন তার থায়ের জায়গা থেকে অল্প একটু মাংস কেটে দেয়, আর তাকে জানায় সে এই মাংসটা নিজের গবেষণার জন্য ইউজ করবে। ভাবা যায়, নিজের শরীরে মাংস কেটে নেওয়ার কথা বলছে। প্রথমত ইলিয়াস এইসব পাগলের মতো আবদার কোনো কিছুতে রাখতে চাইছিল না, কিন্তু সুমনের অনেক রিকোয়েস্টের পর শেষমেশ ইলিয়াসও রাজি হয়ে যায়। এরপর ইলিয়াস সুমনের থাই থেকে সামান্য একটু মাংস কেটে তাকে দেয়। এরপর দেখা যায় অদ্ভুতভাবে সুমন সেই নিজের থাইয়ের মাংসটাকে গিয়ে রান্না করে। সে ওই মাংসের টুকরোটা একটা ডিমের মধ্যে রেখে অন্যভাবে রান্না করে, আর এই ঘটনা থেকে গল্পের মোড় পুরোপুরি ঘুরে যায়। আর এখান থেকে বোঝা যায় সুমনের এই অদ্ভুত কাজের পেছনের কারণটা আসলে কি। যেহেতু সুমন জানত নির্মলি বিবাহিতা, আর প্রথমত সে নির্মলির সাথে আত্মার প্রেমটাকে এগিয়ে নিচ্ছিল, কিন্তু দিন দিন সে নির্মলির শারীরিক দিকে এগিয়ে যাচ্ছিল। তবে সে এটাও জানত নির্মলি বিবাহিতা বলে নির্মলির সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না, তাই এবার সে অন্যভাবে শারীরিক সম্পর্ক করার জন্য পাগলের মতো এই উপায় ভাবে, মানে নিজের মাংস খাইয়ে শারীরিক মিলন আর কি। কিন্তু এর পরিণাম যে কিরূপে ফিরে আসবে সেটা সে কল্পনাও করতে পারেনি। সুমন নিজের শরীরে সেই মাংসটা রান্না করে নির্মূলের জন্য তার ক্লিনিকে রেখে আসে। এরপর নির্মূলি সেই মাংসটা বাড়িয়ে এনে যখন মুখে দেয়, সে দেখতে পায় এটার পুরোপুরি স্বাদ আলাদা, আর সেটার স্বাদ এতটাই সুন্দর ছিল যা সে আগে কখনোই কোনো মাংসে পায়নি। তার ভেতরে একটা আলাদা অনুভূতির জন্ম নিতে শুরু করে। সে বেশ তৃপ্তি সহকারে খাচ্ছিল, যদিও সে বুঝতে পারছিল না যে এটা কিসের মাংস। আর কথায় তো আছেই, মানুষের মাংসের থেকে সুস্বাদু আর কোনো মাংসই হয় না। তবে বন্ধুরা, এটা আবার কেউ টেস্ট করার কথা ভুলেও ভেবো না। পরদিন নির্মলি সুমনকে মেসেজ করে জানায় আগের দিনের মাংসটা অনেক সুস্বাদু ছিল, সে খুবই মজা করে খেয়েছে। এরপর সে সুমনকে জিজ্ঞাসা করে ওটা কিসের মাংস ছিল। তবে এখানে সুমন বলে মেসেজে বলবো না, সামনাসামনি আসলে তারপর বলবো। তবে নির্মলি জানায় তাতে কোনো সমস্যা নেই, তবে ওই মাংস আমি আরও খেতে চাই। এরপর সামনাসামনি আসলে আগে নির্মলি সুমনকে সেই মাংসের কথা জিজ্ঞাসা করে। সে বলে এত সুন্দর মাংস ছিল যে এখনও আমার স্বাদ মুখে লেগে আছে। প্রথমত সুমন কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে শুরু করে। এরপর একটা সময় সে ক্লিয়ার করে বলে আসলে ওই মাংসটা আমার শরীরের ছিল, আমি আমার নিজের শরীরের থাই থেকে কিছুটা মাংস কেটে তোমাকে খাইয়েছি, আর সেটাই তুমি খেয়েছ।
এমন ভয়ানক কথায় নির্মলি কিছুটা থমকে যায় আর দ্রুত সেখান থেকে উঠে বাইরে চলে আসে আর বারবার বমি করার চেষ্টা করে। কি একটা বিশ্রী অবস্থা। তবে অনেক চেষ্টা করেও সে বমি করতে পারে না। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, কিছুটা শান্ত হলেই সে আবারও সুমনের থায়ের মাংস খাওয়ার কথা ভাবতে শুরু করে। তার বারবার সেই স্বাদটা মনে পড়ে যাচ্ছিল, সে সেই স্বাদটা ফিল করতে পারছিল। এরপর নির্মলি বাড়ি ফিরে আসে আর এসে বাথরুমে গিয়ে বারবার নিজের মুখ ধুতে থাকে। যতই সে ওই মাংসটাকে ভালোবাসুক না কেন, সে তো এই প্রথম কোনো মানুষের মাংস খেয়েছে, কারণ নিজের জাতের মাংস তো একেবারেই খাওয়া উচিত না, আর সে তো মানুষ হয়েই মানুষের মাংস খেয়ে ফেলল। এইসব ভেবে সে নিজেকে শান্ত করার চেষ্টা করতে শুরু করে। তবে অবাক করার বিষয় হলো, নির্মলি পরদিন আবারও সুমনের কাছে আসে আর এখানে সে সুমনকে তার টিফিন কেরিয়ার বাটি ফিরিয়ে দেয়, যেটাতে সে নিজের মাংস রান্না করে নির্মলিকে দিয়েছিল। আর এখানে নির্মলি সেই বাটি ফিরিয়ে দেওয়ায় তার চোখে মুখে এক অদ্ভুত চাহনি বলে দেয় সে আবারও সুমনের মাংস খাওয়ার কথা তাকে বোঝাচ্ছে। আর সেই থেকেই প্রতি সপ্তাহে একবার করে সুমন ইলিয়াসের কাছে যেতে শুরু করে নিজের মাংস কাটার জন্য, আর সেই মাংস দিয়ে নতুন নতুন ডিশ বানিয়ে নির্মলিকে খাওয়াতে শুরু করে। আর নির্মলি অনেক তৃপ্তি সহকারে সেই খাবারগুলো খেত। আর দিন দিন এমন তৃপ্তি সহকারে সুস্বাদু মাংস খেতে খেতে নির্মলির মানুষের মাংসের প্রতি একটা নেশা তৈরি হয়ে গিয়েছিল। মানুষ যেমন কোনো মাদকদ্রব্যের প্রতি দিন দিন আসক্ত হয়ে পড়ে, ঠিক তেমনিভাবেই নির্মলির সাথে হয়ে গিয়েছিল। সে যখনই ওই মাংসটা খেত, তারপর সে বেশ কিছুক্ষণ একটা অদ্ভুত নেশার জায়গায় ডুবে থাকত। সে অনেক তৃপ্তি অনুভব করত। এদিকে সুমন এটা ভেবে তৃপ্তি পাচ্ছিল যে যতই সে নির্মলির সাথে শারীরিকভাবে ইন্টিমেট না হতে পারছে, কিন্তু নির্মলির মধ্যে এখন তার শরীরের অংশই ঢুকে যাচ্ছিল। তার মানে এখানে সুমনও নিজের মাংস নির্মলিকে খাইয়ে খুব তৃপ্তি পাচ্ছিল। তবে একদিন সুমনের মতো নির্মলিও ঠিক একইভাবে কাজ করে। সে নিজের পায়ের কিছুটা মাংস কেটে সেটা দিয়ে খাবার বানিয়ে সুমনের জন্য নিয়ে আসে, কিন্তু সুমন সেই মাংসটা কিছুতেই খেতে পারছিল না। সে মুখে নেওয়ার সাথে সাথেই বমি করে দেয়। আর এখানে নির্মলি সুমনকে বলে, তুমি তো রোজ রোজ তোমার মাংস খাইয়ে আমার ওটার প্রতি আকৃষ্ট করে ফেলেছ, আর এখন তো ওই অল্প মাংসে আমার তৃপ্তি হয় না। আমার এখন আরও অনেক বেশি মাংস চাই। আমি অন্য কোনো খাবারে আর কোনো স্বাদই পাচ্ছি না। এখন শুধু মানুষের মাংস খেতে ইচ্ছা করে। এখানে নির্মলি এটাও বলে, এই মাংস খাওয়াটা তার একটা রোগ, যেটাকে বিজ্ঞানের ভাষায় একুয়েট ডিসঅর্ডার বলা হয়। এর অর্থ হলো মাংসের প্রতি একেবারে ড্রাগসের মতো এক ধরনের আসক্তি। আর সেজন্য যখনই সে মাংস দেখত, তখনই তার চেহারার মধ্যে অদ্ভুত একটা চাহনি লক্ষ্য করা যেত। আর এই রোগ থেকে দুইভাবে বের হওয়া সম্ভব। একটা হলো সারা জীবন দাঁত কামড়ে সেই রোগটাকে সহ্য করে বাঁচা, নয়তো কোনো মানুষের শরীরের একটা বিশাল অংশ একেবারেই খেয়ে নেওয়া, যাতে তার এই মাংস খাওয়ার স্বাদটা একেবারেই মেটাতে পারে। সে আরও জানায় তার এই মাংস খাওয়ার পর ক্ষুধা আরও বেড়েই গেছে। তার মন এখন কিছুতেই শান্ত হয় না। খাবার খেলেও তার মধ্যে অদ্ভুত একটা খিদা থেকেই যায়, আর সেজন্যই দিন দিন তার মানসিক সমস্যা বেড়েই চলেছে। এদিকে সুমনের শরীরের দিকে তাকালে দেখা যায় ওর পুরো শরীরের বিভিন্ন জায়গায় শুধু কাটা আর সেলাইয়ের দাগ দেখা যাচ্ছিল।
কিন্তু তাও পাগলের মতো এসব করেই যাচ্ছিল প্রেমের নামে। এরপর একদিন সুমন ইলিয়াসের কাছে আসে আর বলে, আমার পায়ের ওই বুড়ো আঙুলটা কেটে ফেললে কেমন হয়? এমনিতেও তো আমি তেমন একটা ঝুঁকির কাজ করি না, আর এইটা আমার কোনো কাজেই লাগে না, তাই এবার তুমি ওটাই কেটে দাও। আর এই কথা শুনে ইলিয়াস বুঝতে পারছিল না যে সে কি করবে। তবে সে এর মধ্যে সুমনের বন্ধুদের সঙ্গে কথা বলে এটা জানতে পারছিল যে সুমন প্রায় সময় নিজের ঘরের মধ্যেই থাকে আর সে নাকি খুব রান্নাবান্না করে। এর মানে সে বোঝা যায় সুমন নিজের শরীরের মাংস কোনো এক্সপেরিমেন্টের জন্য কাটছে না, সে নিজেই মাংস কেটে সেটা রান্না করে নির্মলিকে খাওয়াচ্ছে। এবার ইলিয়াস সরাসরি সুমনকে না করে দেয় আর বলে সে আর এসব কোনো কিছুতেই করতে পারবে না। এটা শুনে সুমন রেগে যায় আর কাঁচি দিয়ে নিজের পায়ের মাংস নিজেই কাটতে গেলে ইলিয়াস তার থেকে ছুরিটা কেড়ে নেয় আর তাকে কষিয়ে একটা চর মেরে তার ক্লিনিক থেকে বের করে দেয়। এদিকে জমিকে দেখা যায় সে নির্মলির কাছে এসেছে আর জানায় সে এখন প্রেগনেন্ট। সে নির্মলির কাছে এই নিয়ে পরামর্শ চায়। সে জানায় সে তার প্রথম বাচ্চাটাকে নষ্ট করতে চায় না। এরই মধ্যে নির্মলি দেখে সুমন তাকে মেসেজ করছে আর দেখা যায় সুমন লিখছে যে আজ সে আর মাংস আনতে পারবে না। এই লেখাটা দেখার সাথে সাথে নির্মলির মাথা খারাপ হয়ে যেতে শুরু করে, কারণ রোজ মানুষের মাংস খেতে খেতে সেটা তার নেশায় পরিণত হয়ে যাচ্ছিল। তাই সে কিছুতেই সেটা না খেয়ে থাকতে পারবে না। এরপর সে তার ফ্রেন্ডকে সেখানেই ছেড়ে দ্রুত বাইরে গিয়ে সুমনকে কল করে আর তাকে হাসপাতালে আসতে বলে। এরপর সুমন সেখানে আসলে তাকে নিয়ে মর্গে চলে যায় আর সেখানে থাকা বেনামি একটা লোককে দেখিয়ে সেই মৃতদেহের হাত পা কাটতে বলে আর সেগুলো রান্না করে তাকে দিতে বলে। এটা দেখে বোঝাই যাচ্ছিল নির্মূলের এই মানুষের মাংস খাওয়াটা দিন দিন এতটাই বেড়ে গিয়েছিল যে এখন মাংস ছাড়া আর কোনো কিছুই ভাবতে পারছিল না। এইসব দেখে সুমনেরও কিছুটা অবাক লাগে। সে তখন নির্মলিকে বাইরে নিয়ে যায় আর একটি জায়গায় চলে আসে আর জানায় এভাবে সরাসরি করতে গেলে সিসিটিভি ফুটেজে সবকিছু ধরা পড়ে যাবে আর তারা ফেসে যেতে পারে। এটা বলে সে ওখান থেকে বেরিয়ে যায় আর বাজার থেকে গাছ কাটার একটা ধারালো কাস্তে কিনে নেয়। এরপর দেখা যায় সুমনের মাথায় অন্য কিছু চলছে। সে একজন রিক্সা চালককে ফলো করতে শুরু করে আর একটা সময় ফাঁকা জায়গা দেখে তার উপরে হামলা করে দেয় আর সেই কাস্তেটা দিয়ে তাকে সেখানেই খুন করে ফেলে আর সে ওই লোকটার হাত পা কুপিয়ে কাটতে শুরু করে। এরই মধ্যে সেই জায়গায় পুলিশ চলে আসে আর তারা সবাই সুমনকে ওই অবস্থায় দেখতে পায় যে একজন মানুষ আর একজন মানুষের হাত কাটছে। এটা দেখে পুলিশ দ্রুত সুমনকে ধরে জেলে নিয়ে যায় আর জেলে নিয়ে তাকে মারধর করে সত্যটা জানার চেষ্টা করে। তবে সে কিছুই বলছিল না। কিন্তু এদিকে নির্মলি মাংস খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, তাই সুমনকে বারবার মেসেজ করেই যাচ্ছিল আর পুলিশ এই মেসেজগুলো দেখে নেয় আর পুরো ঘটনা তাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। এরপর পরের দিন সকালে পুলিশ নির্মলিকে অ্যারেস্ট করে ফেলে। এরপর পুরো শহরে এই খবর ছড়িয়ে পড়ে যে তাদের শহরে দুজন এমন লোক ধরা পড়েছে যারা কিনা মানুষের মাংস খায়, তার মানে তারা হলো নরখাদক। মুভির শেষ অংশে দেখা যায় নির্মলি আর সুমনের মাথা ঢেকে সবার সামনে আনা হয়েছে আর তখন নির্মলি সুমনের হাতটা ধরে আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। বন্ধুরা, শারীরিক অসুস্থতার জন্য ভয়েসটা এরকমের হয়ে গেছে, আশা করি তোমরা একটু মানিয়ে নেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।